লোক উৎসব ঊনসত্তরতম বাণীপুর লোক উৎসব আগামী তেসরাই জানুয়ারি থেকে শুরু হচ্ছে এবং আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। তেসরাই জানুয়ারি আমাদের মেলার শুভ উদ্বোধন। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমাদের মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তিনি উপস্থিত থাকবেন এবং তার সঙ্গে রাজ্যের আরও অনেক মন্ত্রীরা উপস্থিত থাকবেন এবং প্রশাসনিক সমস্ত ব্যক্তিরা এখানে উপস্থিত থেকে মেলাকে উদ্বোধন করবেন। আমাদের যে মেলার ঐতিহ্য, সেই ঐতিহ্য মেনে আমাদের এই মেলায় সাতটা মঞ্চ থাকছে। সেই মঞ্চগুলোতে প্রতিদিন বিভিন্ন রকম অনুষ্ঠান থাকবে। সেখানে নাচ, গান, আবৃত্তি, যাত্রা, বাউল গান, নাটক, আমাদের স্বাস্থ্য শিবির, আমাদের অঙ্কন শিবির সমস্তটাই থাকছে। প্রচুর লোকশিল্পীরা এই মেলা উপলক্ষে বাণীপুরের মেলায় তারা আসবেন এবং বিভিন্ন পটচিত্র যারা আঁকেন তারা এই মেলায় অংশগ্রহণ করবেন প্রত্যেক বছরের মতো। আমাদের যেমন প্রত্যেক বছর নাগরদোলা, মরণকূপ থাকে, এবছরও থাকছে। তার সঙ্গে থাকছে রকমারি জিনিসপত্রর বিভিন্ন পসরা নিয়ে অনেক স্টল থাকছে। আর যারা হাতের কাজ করেন তাদের জন্য স্টল থাকছে, এসএইচজি গ্রুপের জন্য স্টল থাকছে এবং বিভিন্ন খাওয়ার স্টল থাকছে। কোনো রকমের অভাব এবার থাকবে না, প্রত্যেক বছরের মতোই আমরা সবটা করছি। এবার নতুন সংযোজন আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে হাবড়া পৌরসভা আর উদ্যোগে একটি সবলা মেলা হচ্ছে আমাদের জনতা কলেজ মাঠে। বাণীপুর আমাদের যে এক্সিবিশন মাঠ, সেই মাঠেরই একটা অংশ নিয়ে আমাদের সবলা মেলা হচ্ছে। সেখানে ষাটটা স্টল তৈরি হচ্ছে। বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা, বোনেরা তারা আসবেন, হাতের কাজের পসারি নিয়ে তারা সেখানে এসে তাদের স্টল করবেন। আমাদের প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। প্রচুর পুলিশ ফোর্স থাকবে আমাদের। আমাদের সিসি ক্যামেরায় আমরা টোটাল এই মাঠটাকে আমরা মুড়ে দিচ্ছি, যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়। তার জন্য যা যা পরিকল্পনা গ্রহণ করা আমরা সমস্তটাই করছি। বাণীপুর লোক উৎসব কমিটির পক্ষ থেকে আমরা সকলকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। প্রত্যেক বছর যেমন আমাদের সেলিব্রিটি আর্টিস্ট থাকে, তিন তারিখ মেলার উদ্বোধন, চার তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত কোনো দিন একজন, কোনো দিন দুজন সেলিব্রিটি আর্টিস্ট তারা থাকছেন, যারা জি বাংলা কিংবা অন্যান্য রিয়েলিটি শোতে যারা উইনার তারা এই মঞ্চ থাকবেন। বিভিন্ন বাউল শিল্পীরা, ভারত বিখ্যাত বাউল শিল্পী তারা আমাদের থাকছেন, প্রত্যেক দিনকার মঞ্চে তারা থাকবেন। আর আমাদের যে হারিয়ে যাওয়া পুতুল নাচ, সেই পুতুল নাচকে এবার আমরা আবার নিয়ে আসছি আমাদের মূল মঞ্চে। একদিন আমাদের পুতুল নাচও থাকবে। আমরা চাইছি আমাদের যে বাংলার ঐতিহ্য লোক সংস্কৃতি, সেই লোক সংস্কৃতিকে আমরা বাংলার মানুষের সামনে তুলে ধরার। আমাদের এই বাণীপুর লোক উৎসব পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। পৌষ মেলা হয় শান্তিনিকেতনে, সেই পৌষ উৎসবের পরে যদি বড় কোনো লোক উৎসব হয় তাহলে বাণীপুর এই লোক উৎসব। এই লোক উৎসব আমরা ঐতিহ্য মেনে সকলের সহযোগিতা নিয়ে আমরা করতে যাচ্ছি। সকলের কাছে আমাদের সাদর আমন্ত্রণ রইল।
গরুর গাড়ির দৌড় একটা হতো, সেটা কি হবে না?
আমাদের বিভিন্ন খেলার প্রতিযোগিতা হবে, বিভিন্ন কৃষকদের নিয়ে আমাদের তাদের যে সবজি তার প্রতিযোগিতা হবে। আমরা যে সমস্ত প্রতিযোগিতাগুলি অতীতে করেছি, বর্তমান বছরও আমরা সেই সমস্ত প্রতিযোগিতাগুলো সমস্তটা রাখছি। এখানে আমাদের ভলিবল প্রতিযোগিতা হয়, আমাদের ফুটবল প্রতিযোগিতা হয়, আমাদের দৌড় প্রতিযোগিতা হয়, সব রকম প্রতিযোগিতা আমরা রাখছি।
আর মহিলা ফুটবলটা নতুন,
নতুন কি কোনো চমক থাকছে এবছরে?
মহিলা ফুটবল।
এবার মহিলা ফুটবলটা আমাদের নতুন চমক।
আচ্ছা নারায়ণবাবু, এবারে তো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা সবলা মেলাতে আসবেন, তা আপনার পৌরসভা এরিয়ায় বা পঞ্চায়েত এরিয়ায় কি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য স্টল করছেন?
আমাদের এখানে আমরা পৌরসভা এবং হাবড়া এক নম্বর গ্রাম ব্লকের আন্ডারে আমরা টোটাল পঁয়তাল্লিশটা স্টল আমাদের এসএইচজি গ্রুপের জন্য রাখছি এবং বাকি আরও স্টল আসছে যেটা পশ্চিমবাংলার বিভিন্ন ব্লক ব্লকের আন্ডারে যারা রয়েছেন, পৌরসভার আন্ডারে যারা রয়েছেন তারাও এখানে আসছেন।
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন আমি করছি যে আমাদের দু নম্বর রেলগেট থেকে যে রাস্তা রয়েছে সেই রাস্তা থেকে যে মেলার যে মূল গেটটা রয়েছে, এইখানে তো প্রচুর রাস্তার দুপাশে দোকানদাররা বসেন, হ্যাঁ, সেখানে রাস্তাটা অনেকটা ছোটো হয়ে যায়। এবারে কি নতুন কোনো চিন্তাভাবনা করেছেন সে সমস্ত দোকানদারদের ব্যাপারে?
আমাদের প্রশাসনের কাছে আমরা আবেদন করেছি এবং প্রশাসনের সাথে একটা প্রশাসনিক বৈঠক আমাদের হয়েছে, আরেকটা প্রশাসনিক বৈঠক আমাদের হবে। আমরা চাইছি আমাদের এই যে রাস্তাটা, এই রাস্তাটা একটু সংকীর্ণ রাস্তা, রাস্তার পাশে অনেকে দোকান নিয়ে বসেন। দেখুন, বাণীপুর লোক উৎসব অনেক রুটি রুজির সঙ্গে যুক্ত রয়েছে। আমরা একটা জায়গায় রেস্ট্রিকশান আনছি, সেটা হচ্ছে যে যারা উনুন জ্বালিয়ে রাস্তার পাশে ব্যবসা করেন সেই জায়গাটা আমরা রেস্ট্রিকশান আনছি। আমরা বলছি আপনাদের যে উনুনটা আছে সেগুলোকে আপনারা পেছনে নিয়ে চলে যান, কিন্তু মানুষের রুটি রুজি তো আমরা বন্ধ করতে পারবো না, কারণ এই লোক উৎসবটা প্রচুর মানুষের রুটি রুজির সঙ্গে জড়িত।
এবার শোনা যাচ্ছে লিটল ম্যাগাজিন মেলা হবে এই প্রথম, ওই বিষয়টা বলুন।
ধরুন লিটিল ম্যাগাজিন মেলা, এই বাণীপুর লোক উৎসব কিছু ইনোভেটিভ আইডিয়া আমরা প্রত্যেক বছর নিয়ে আসি। এবছর আমরা লিটিল ম্যাগাজিন মেলাকে নিয়ে এসেছি, কারণ কলকাতার বই মেলায় অনেকেই আছেন তারা গিয়ে স্কোপ পান না, কিন্তু আমাদের এখানে লিটিল ম্যাগাজিন মেলা আমরা এই কারণে করছি যে আমাদের এই হাবড়া, অশোকনগর, গোবরডাঙ্গা, মসলন্দপুর এই সারাউন্ডিংয়ে যারা লিটিল ম্যাগাজিন নিয়ে কাজ করেন তাদের একটা স্কোপ থাকবে এখানকার কাজ করবার জন্য। আর এবছর নতুন আরেকটা সংযোজন আমাদের হয়েছে, আপনারা দেখবেন আমাদের যে ঐতিহ্যমণ্ডিত বিভিন্ন গাছগুলো রয়েছে, পুরনো গাছ রাস্তার পাশে, সেই গাছের মধ্যেই ইতিমধ্যেই আমাদের বিভিন্ন চিত্র প্রদর্শনী আমাদের শিল্পীরা তাদের হাতের কাজে তারা ইতিমধ্যেই তুলে ধরেছেন। বহুল প্রচালিত কিছু সংবাদপত্রে সেগুলো ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে।
Art gallery.
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে জনতা হলের যে মঞ্চটা হতো সেই দক্ষিণ মঞ্চে এবার নাকি নতুন করে চিন্তা ভাবনা করে আপনার প্রদর্শনীতে একটা মঞ্চ বানাচ্ছেন।
দেখুন, আমাদের বিষয় হচ্ছে আমরা প্রতি বছরই একটা এক্সপেরিমেন্টালের উপর থাকি যে কোথায় আমাদের একটু পরিবর্তন করতে হবে। আমরা দেখেছি অতীতে জনতা হলে আমাদের একটা মঞ্চ হতো, কিন্তু জনতা হলের মঞ্চটা হচ্ছে একদমই আমাদের মূল মঞ্চের উল্টো দিকে, তাই জন্য মূল মঞ্চের দিকে মানুষের আকর্ষণ থাকতো, হলের মধ্যে কি হচ্ছে মানুষ জানতে পারতেন না। সেখানে শিল্পীরা গান করছেন, হয়তো পঞ্চাশ জন অডিয়েন্স রয়েছে। সেই জন্য আমরা চিন্তাভাবনা করেছি দক্ষিণ মঞ্চে যেখানে আমাদের নাটকের মঞ্চটা হতো সেখানে আমরা একটা ওপেন মঞ্চ করছি, একদম প্যারালালি আমাদের মূল মঞ্চের প্যারালালি আরেকটা বড় মঞ্চ হচ্ছে, সেখানেও শিল্পীরা প্রত্যেক দিন পারফর্ম করবেন। আর নাটকের মঞ্চটাকে আমরা পরিবর্তন করে অন্য জায়গায় স্থানান্তরিত করেছি।
মানে নাটকের মঞ্চটা কোথায় হচ্ছে?
নাটকের
I T I
ITI যে অডিটোরিয়াম আছে সেখানে একদম সেখানে মঞ্চ রয়েছে, অডিটোরিয়ামে বসার সুন্দর বন্দোবস্ত রয়েছে, তার জন্য আমাদের কোনো প্যান্ডেল করতে হচ্ছে না, ওই অডিটোরিয়ামে আমাদের নাটকের মঞ্চটা তৈরি হচ্ছে।
লোক উৎসব এবছর কে উদ্বোধন করবে?
লোক উৎসব এবছর আমাদের উদ্বোধন করছেন শ্রীমতী কল্পনা চিত্রকর, জাতীয় পুরস্কারপ্রাপ্ত পটশিল্পী।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই যে প্রদর্শনী এ মানে স্বাস্থ্য প্রাঙ্গণ যেটা রয়েছে প্রদর্শনী এক্সিট পয়েন্টে, ওখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন, বিশেষ করে গরিব মানুষরা, প্রত্যন্ত গরিব মানুষরা পাঁপড় বিক্রি করেন, সেখানে একটা আগুন জ্বালিয়ে পাঁপড় বিক্রি করেন, সেখানে একটা ফায়ারের এর কোনো বিষয় কি চিন্তাভাবনা করেছেন?
না, আমরা আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি এই যে আমাদের এক্সিট যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার পাশে আমরা অনেক সময় অনেককে বসতে দিতাম, কিন্তু এবছর আমরা ওখানটায় কাউকে আমরা বসার জন্য দিচ্ছি না, তাদেরকে আমরা অন্য জায়গায় স্থানান্তরিত করব।
আর একটা প্রশ্ন লাস্ট, গত দু বছর তো সবলা মেলা আসেনি, এবারে নতুন করে সংযোজন হচ্ছে সবলা মেলা, তা আপনাদের কেমন লাগছে এই মেলাটা আসবার জন্য?
দেখুন, সবলা মেলা আসা মানে আমাদের যে যে মেলাটা মেলাটা আরেকটা আমাদের পরিপূর্ণতা পেল। সেটা হচ্ছে যে এই মেলার একটা মূল উদ্দেশ্য শুধুমাত্র কিন্তু আনন্দ নেওয়া নয়, এই মেলাটার উদ্দেশ্য হচ্ছে মানুষের অর্থনৈতিক যে কাঠামো সেটাকে আরেকটু সমৃদ্ধ করা। তা এখানে সবলা মেলা হওয়া মানে ষাটটা স্টল হবে, এই ষাটটা স্টলে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যারা সেলফ হেল্প গ্রুপের মায়েরা বোনেরা রয়েছে তাদের হাতের কাজ নিয়ে তারা এখানে আসবেন, এখানে তারা বিক্রি করবেন, দুটো পয়সা উপার্জন করবেন। স্বাভাবিক কারণে এই মেলাটা পরিপূর্ণ হলো সবলা মেলার জন্য।
আর মহিলাদের সুরক্ষার জন্য কি কি থাকছে?
আচ্ছা, আমাদের বাইরে
মহিলাদের সুরক্ষার জন্য সব রকম বন্দোবস্ত আছে, আমাদের সিকিউরিটির সমস্ত ব্যবস্থা রয়েছে, এক্সট্রা পুলিশ ফোর্স থাকবে, হোল নাইট আমাদের গার্ডের ব্যবস্থা আছে। এখানে যারা অনেকে আছেন সবলা মেলার জন্য বাইরে থেকে আসবেন, তাদের নাইট স্টে করার জন্য আমাদের সমস্ত বন্দোবস্ত থাকছে, কারোর কোনো রকম অসুবিধা হবে না।
এবার কি থিয়েটারের কোনো বাইরের কলকাতার কোনো দলকে দেখতে পাবো আমরা?
আসছে, আমাদের এখানে নিয়ম হচ্ছে যে আমরা দেখুন কাউকে ইনভাইট করে নিয়ে আসি না, এখানে আমাদের বহু মানুষকে সুযোগ দিতে হয়। অনেক নাটকের দল আছে, থিয়েটারের দল আছে, যারা বাণীপুর লোক উৎসবে তাদের স্টেজ পারফর্ম পারফর্মটা করবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। আমরা অনেকেই আবেদন করেছেন, সকলকে আমরা সুযোগ দিতে পারি না। যারা আবেদন করেছেন তাদের মধ্যে থেকে সিলেক্ট করে কিছু নাটকের দলকে আমরা জায়গা করে দিচ্ছি।
আর একটা প্রশ্ন, আমাদের তো বেঙ্গল থেকে বিভিন্ন শিল্পীরা আসেন, গত বছর আমরা দেখেছিলাম এই মেলাতে উড়িষ্যার শিল্পীরা এসেছিলেন, পাঞ্জাবের শিল্পীরা এসেছিলেন, এবারে কি বাইরের স্টেট থেকে কোনো শিল্পীরা আসছেন?
যে কোনো বিভিন্ন স্টেটের আমরা আবেদন করেছি, তিন দিন আমাদের বিভিন্ন স্টেটের বিভিন্ন শিল্পীরা তাদের লোকসংস্কৃতি নিয়ে তারা এখানে উপস্থিত থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।